দৈনিক আমার দেশ, ডাকসু নির্বাচন নিয়ে আদালতের নাটকীয়তা। এদিকে গুজবে মনোযোগ না দিতে অনুরোধ সেনাপ্রধানের। অন্যদিকে পিআর ইস্যুতে সমমনাদের নিয়ে শক্তভাবে এগোবে জামাত। দৈনিক যুগান্তর, দিনভর তিন গুজবে অস্বস্তি, ডাকসু নির্বাচনে আর কোনো বাধা নেই। এদিকে আওয়ামী লীগ, জাতীয় পার্টিসহ 14 দলের বিচার দাবি। দৈনিক ইত্তেফাক, গুজবে কান দেবেন না, ডাকসু নির্বাচনে স্থগিতাদেশ 45 মিনিটের মধ্যেই স্থগিত। অন্যদিকে গভীর রাতে ভয়াবহ ভূমিকম্প কাঁপল আফগানিস্তান, নিহত ৮ শতাধিক। এদিকে ৬ দাবিতে রেলপথ অবরোধে বাকৃবি শিক্ষার্থীদের। দৈনিক সমকাল, জাপা নিষিদ্ধের দাবির পেছনে আছে ভোটেরও হিসাব। অন্যদিকে আফগানিস্তানের ভূমিকম্প, নিহত ৮০০ ছাড়িয়েছে। এদিকে ৫,০০০ ছাত্রছাত্রী থাকেন পাশের গ্রামের কটেজ ভবনে। দৈনিক আজকালের খবর, পূর্ণ সহযোগিতার আশ্বাস, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে আমরা ওয়াদাবদ্ধ বললেন ইসি। এদিকে বিএনপিকে ধ্বংস করতে বারবার চেষ্টা করা হয়েছে, চবির দুই শিক্ষার্থীর লাইফ সাপোর্টে একজন পাঠানো হয়েছে ঢাকায়। দৈনিক বাংলাদেশ বুলেটিন, ভূমিকম্পে বিপর্যস্ত আফগানিস্তান। অন্যদিকে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। বাকৃবিতে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ, প্রতিবাদে বিক্ষোভ। চীনে মোদি শি পুতিনের আড্ডা। দৈনিক জনকণ্ঠ, আফগানিস্তানে ভূমিকম্পে নিহত ৮ শতাধিক, আহত ২৮০০। অন্যদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে সেনাবাহিনীর সহযোগিতা অব্যাহত রাখবে। সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান। এদিকে নির্ধারিত তারিখেই হবে ডাকসু। দৈনিক প্রথম আলো, বাস্তবায়ন পদ্ধতি থাকছে না সনদে, এত সংস্কার প্রস্তাব নিয়ে গণভোট হওয়া সম্ভব। অন্যদিকে যে প্রশ্নের জবাব দিতে হচ্ছে ছাত্রদলকে। দৈনিক সময়ের আলো, ঐকমত্য না হলে সিদ্ধান্ত নেবে সরকার। নাটকীয়তা শেষে কাটল সংকট, ৮ শতাধিক মানুষের মৃত্যু, আহত ৩,০০০। অন্যদিকে শুনশান চবি ক্যাম্পাস, আতঙ্ক জোবরা গ্রামে। দৈনিক আমাদের সময়, শিক্ষাঙ্গনে নেতৃত্বের শূন্যতা নাকি সামাজিক অস্থিরতা। এদিকে ফ্যাসিবাদ বিরোধী লড়াই হবে ঐক্যবদ্ধ। স্থগিত ও স্থগিতাদেশ প্রত্যাহার নিয়ে নাটকীয় পরিস্থিতি। অন্যদিকে আফগানিস্তানে ভূমিকম্পে নিহত ৮০০।